giyasuddin taheri বলল যে 48 ঘন্টার মধ্যে যদি আহমদুল্লাহ তার বক্তব্য প্রত্যাহার না করে তাহলে আমি তার নামে মামলা করব। এক আলেম আরেক আলেমকে আলটিমেটাম দেয়। অথচ যখন রাসূলের সম্মান নিয়ে নাস্তিক কুলাঙ্গার রাম বাম টাকলা মুরাদেরা যখন সংসদে বা সংসদের বাহিরে কথা বলে, তখন এই giyasuddin taheri মার্কা আলেমদের টর্চ লাইট দিয়ে আর খুঁজে পাওয়া যায় না। উপরন্তু আমরা তো দেখলাম টাকলা মুরাদের সাথে তাহেরী সাহেবের ভালো সম্পর্ক, একসাথে বসে চাও খাইছে, এই ভিডিও তো আমরা দেখলাম। সে যে ইসলামের বিরুদ্ধে কথা বলে সেখানে তো তুমি কিছু বলতে পারো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন, এই কথা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে কিংবা আমাকে একবারও জিজ্ঞেস করবে না। জিজ্ঞেস করবে? এই অমুক তুমি দাঁড়াও, বলো আমার রাসূল কত বছর বয়সে নবী হয়েছে? এই প্রশ্ন আল্লাহ তাআলা তোমাকে করবে না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ তুমি জমিনে বাস্তবায়ন করার জন্য তোমার ভূমিকা কি ছিল? এই জন্য আলেম ওলামা এবং ইসলামপন্থীদের উচিত এই সমস্ত ঠুনকো ফিতনা বাদ দিয়ে বরং রাসূলুল্লাহর রেখে যাওয়া আদর্শ বাস্তবায়নে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এক সারিতে একতাবদ্ধ হওয়া, ঠিক কিনা? এটা ছিল আলেমদের করণীয়। আল্লাহ তাআলা আলেমদেরকে বলছেন, আল্লাহ তাআলা নবীদেরকে বলছেন, নবীরা যাও জালিমের কাছে যাও, ফেরাউনের কাছে যাও, রবের দাওয়াত তার কানের কাছে পৌঁছে দাও, কারণ সে নিজের এই রব দাবি করছে। আজ যদি জালিমদের কাছে এই রবের রুবুবিয়্যাতের দাওয়াত আমরা না পৌঁছাই, এই জালিমেরাও এক সময় জুলুম করতে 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 400 বছর পরে ফেরাউন যেমন খোদা দাবি করছে, সেও পরে নিজের খোদা দাবি করে বসতে পারে। তুমি রবের দাওয়াতটা সেখানে পৌঁছে দাও। নবী মুসা আলাইহিস সালাম কোরআনুল কারীমের সূরাতুশ শুরার 23 এবং 24 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার কথাকে তুলে দিয়েছেন। নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গিয়ে বললেন, আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছি। এবার ফেরাউন বলল, ক্বালা ফিরআউনু ওয়া মা রব্বুল আলামিন। ফেরাউন বলল, ওয়া মা রব্বুল আলামিন, রব আবার কি? প্রথম প্রশ্ন, রব আবার কি জিনিস? এবার মুসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইন কুনতুম মুকিনিন। রব কি জিনিস বোঝো না? রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আকাশ এবং জমিন তিনি বানিয়েছেন, তিনি প্রতিপালন করছেন, তিনি তোমার আমার রব, তিনি সবার রব, ঠিক কিনা?
নবীদের মিশন যারা বাস্তবায়ন করতে চাইবে সেই সকল আলেম ওলামা এবং সেই সকল পথের পথিকদের উচিত যুগের জালিম ফেরাউনদের কাছে রবের পরিচয়টা তুলে ধরা। এখন আলেম ওলামারা ফেরাউনের কাছে আর রবের দাওয়াত নিয়ে যায় না, বরং তারা নিজেরা নিজেদের মধ্যে নতুন নতুন ফিতনা সৃষ্টি করে একে অপরের বিরুদ্ধে কলম ধরে আর গালাগালি করে। আছে না নাই? রমজান যখন আসে তখন তারাবি নিয়ে একবার শুরু হয়, তারাবি 8 রাকাত না 20 রাকাত, ফিতরা খাদ্য নিয়ে না টাকা দিয়ে। রমজান যখন চলে যায় এখন আর নতুন করে ফিতনা করবে কি নিয়ে, এখন এবার শুরু করলো যে আল্লাহর হাবিব কি 40 বছরই নবী হয়েছে নাকি তার আগে থেকেই নবী, এই বিষয় নিয়ে এখন শুরু করছে। আল্লাহ রাব্বুল আলামিন নবী মূসাকে আবার আরেকদিন বললেন, মূসা আজকে তুমি একা যাবা না, একই দাওয়াত নিয়ে তুমি যাবা, তবে আজকে তুমি তোমার সঙ্গে তোমার ভাইরেও নিয়ে যাও, তোমার ভাই হারুনকেও নিয়ে যাও। মূসা আলাইহিস সালাম দ্বিতীয়বার তার ভাই হারুন আলাইহিস সালামকেও নিয়ে গেলেন। আল্লাহ তাআলা ওই কথাগুলো আবার সূরাতুত তাহার 49 এবং 50 নম্বর আয়াতে তুলে দিয়েছেন। মূসা আলাইহিস সালাম এবার গিয়ে আবার ফেরাউনকে রবের দাওয়াত দিলেন। এবার ফেরাউন বলল, ফামার রাব্বুকুমা ইয়া মূসা, ও মূসা, মার রাব্বুকুমা ইয়া মূসা। প্রথম দিন বলছিল রব কি জিনিস, আর দ্বিতীয় দিন বলল মান, মানে কে। প্রথম দিন বলল মা, দ্বিতীয় দিন বলল মান। প্রথম দিন বলল রব আবার কি জিনিস, আর দ্বিতীয় দিন প্রশ্ন করলো রব, ফামার রব্বুকুমা ইয়া মূসা, ও মূসা এবং হারুন, কে তোমাদের রব? এবার মূসা এবং হারুন আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তার জবান থেকে যে কথাগুলো ওই দিন বের হলো, ওই কথাগুলোর মাঝে রবের এত চমৎকার ব্যাখ্যা রয়েছে, আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছে, মূসা নবীর এই কথাটাকে আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াত হিসাবে ঢুকায় দিলেন। মূসা আলাইহিস সালাম বললেন, ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রবকে জানো? রব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব আহারে, তিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, পৃথিবীর প্রতিটি বস্তু প্রতিটি প্রাণীকে তিনি সৃষ্টি করেছেন। শুধু সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, সুম্মা হাদা, অতঃপর তার জীবন চলার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুর আয়োজন তিনি করে দিয়েছেন।